চাচা, চাচা কই আপনি? বাড়ি ঘর এখনো সাজান নাই কেন চাচা? চাচা, আর আমার হেনা কোথায় চাচা? হেনা কোথায় চাচা? চাচা, চাচা, আপনি হেনাকে কই লুকিয়েছেন চাচা?
ভাইস্তে, তুমি তাই তো লেট করে ফেলাইছো, তোমার হেনা তো অন্যখানে খাবার গেছে।
না চাচা, আমি বিশ্বাস করি না, আমার হেনা আমাকে ছাড়া অন্য জায়গায় মারা যেতে পারে না চাচা, আমি বিশ্বাস করি না।
ভাইস্তে, তুমি রাগ করে না, তুমি বিড়ি খাও।
না চাচা, আজকে আমাকে আপনি বিড়ি খাওয়ার সান্ত্বনা দিতে পারবেন না চাচা, আপনার মেয়ে হেনাকে আমার লাগবে চাচা।
খাও খাও ভাইস্তে, খাইলে তোমার মাথা ঠান্ডা হবো ভাইস্তে, নাও খাও।
চাচা, আমি তো বিড়ি খাই না চাচা, আমি তো সিগারেট খাই। আপনার কাছে চাচা সিগারেট নাই?
ভাইস্তে, তুমি বিড়ি খাও, বিড়ি খাই শান্ত হও, সিগারেটের দাম মেলা বাড়ছে।
প্রেমের সমাধি ছেড়ে, প্রেমের শিকল ছেড়ে, হেনা চলে যায়, হেনা চলে যায়, প্রেমের সমাধি ছেড়ে।